এক শ্রেণীর নতুন হারমান তারা কখনো শুভেন্দু অধিকারীকে ভোট দেওয়ার অপরাধে গ্রামের দেবব্রত মাইতিকে ফোন করে কখনো লোকসভা নির্বাচনের দুদিন আগে তেইশে মে দু হাজার চব্বিশ মধ্যরাত্রে পরিবারের এক মা পঁয়ষট্টি বছর বয়সী রথিক লাড়ি কেউ খুন করে তাই আমাদের একতা ঐক্যবদ্ধতা খুবই প্রয়োজন আছে আমাদের কিছু পাওয়ার আমূল্য আছে অনেক কিছু না পাওয়ার অভিমান আছে কিন্তু সর্বোপরি এলাকায় সৌভাতৃত্ব শান্তি বোমা গুলির আওয়াজকে অতীত করে দিয়ে সবাই নিজের নিজের পরিবার পরিজন নিয়ে শান্তিতে যে বসবাস আমরা করছি এটা ধরে রাখার কাজটা সর্বাগ্রে আমাদেরকে নিতে হবে এর জন্য কোনোভাবেই নিজেদের ছোটখাটো বিষয়ে মনোমালিন্য বিরোধ এবং ঐক্য ভাঙা যাবে না এটাই আমি আপনাদের কাছে চীনভাবে অনুরোধ করতে চাই আমি শহীদ পরিবারকে আমার অর্ঘ দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করব আমাকে কলকাতা থেকে আসা একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে এই শহীদ মিলার তো অনেক কিছু সাক্ষী আমি বললাম এই শহীদ মিনার বা আত্মবলিদান না হলে যিনি পিতৃপক্ষে কাঁচি নিয়ে হিজাব করে পূজা উদ্বোধন করছেন তিনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না সাংবাদিক প্রশ্ন করল উনি কি নন্দীগ্রামকে দেখেন আমি বললাম হেরে যে পালিয়েছে তারপর থেকে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই সাংবাদিক বলল কি দিয়েছে দিয়েছে এটাই নন্দীগ্রামে দশই নভেম্বর দু হাজার সাত নিখোঁজ পরিবারদের আইনি লড়াই করে ছ মাস আগে হাইকোর্টে অর্ডারে ডেথ সার্টিফিকেট নিতে হয়েছে এটাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নন্দীগ্রামের শহীদ পরিবারকে উপহার দিয়েছে হাইকোর্ট করতে হয়েছে লয়ার দিতে হয়েছে লয়ারের খরচ আপনাদের এই ছোট সেবক শুভেন্দু করতে হয়েছে তারপরে তারা ডেথ সার্টিফিকেট পেয়েছে আমি সকলকে ধন্যবাদ জানাবো বেলা গড়িয়েছে বেলায় আমি মহালয়ার প্রোগ্রাম করেছি সহস্র সংগঠনের মধ্য দিয়ে এবং বিকালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষের বহু কর্মসূচি রয়েছে আমি একটি জায়গায় তাদেরকে পুষ্প বর্ষণ করে স্বাগত জানাব পৃথিবীর সর্ববৃহৎ সংগঠন হচ্ছে আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংগঠন সবাই ভালো থাকবেন আমি সঞ্চালক চন্দন কর্মাধ্যক্ষ ভিক্টর মনীন্দ্র আরও যারা আছেন প্রত্যেকের নামের সঙ্গে পরিচয় আছে সকলকে আমি আবার ধন্যবাদ দিয়ে এবং আমার পলাশ ভাই সহ আমার যে শহীদ পরিবাররা অনেক চড়াই উতরাই পেরিয়ে তারা আমার সঙ্গে একদম বন্ধুর মতো মতো আছে তাদের ঋণ আমি কোনদিন শোধ করতে পারবো না তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি ভালো থাকবেন ভালো থাকবেন ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি দুর্গা মাতা কি দুর্গা মাতা কি দুর্গা মাতা কি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন